হ্যালো গাইস, আর আজকে দেখবেন জিহাদি হুজুরের ওয়াজের বয়ান অনেক সুন্দর লাগে। যারা ফেসবুকে পারি তারা দেখবেন এই ওয়াজটা খুব সুন্দর লাগে, অনেক ভালো ভালো বয়ান করে তিনি হুজুরে। দেখুন ভিডিওটা কত সুন্দর।
ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাবান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দূরে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে
হুজুরের সব করা ভিডিও অনেক কান্না কষ্টের ভিডিও। হুজুরে অনেক সুন্দর কান্না কান্না ভিডিও করে তিনি, অনেক সুন্দর লাগে গজব। তিনি সুন্দর সুন্দর ওয়াজ করে, তিনি মানুষে বোঝায়। জিহাদি হুজুর
মা কয় ঘটনা কি, খেতার মধ্যে কোতে কেডা খেতা জায়গায় দেহে রাত ভর করছে,
হুজুরে অনেক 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 মানুষেরা হুজুর অনেক ভালো জানে, হুজুর অনেক সুন্দর সুন্দর বয়ান করে।
রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
হুজুরে অনেক ওয়াজ করে, কান্না হ্যাঁ চোখের ভিতরে অনেক সুন্দর সুন্দর ওয়াজ করে তিনি।
কথা কন না কেন? বিছানে মুততা 14 বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুনছি,
জিহাদি হুজুর অনেক সুন্দর হুজুর বয়ান করে তিনি। চোখে পানি আয়ালা তার বয়ান শুনলে অনেক কষ্টের বয়ান তিনি করে,
14 বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মগি রাত ভর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছতলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছতলায়। কথা কন না কে? রাত ভর
মানুষ অনেক কিছু শিখায় হুজুরে, অনেক সুন্দর হুজুরে বয়ান করে।
কইয়া সব শেষ। কথা কন না কেন?
যারা ফেসবুক চালায় তাদের লেগা ওয়াজটা তিনি ভালো ভালো বয়ান করে তিনি।
মায় দেহে 14 বছরের পোলা গাইছে ভাঙ্গে এরকম হিরুনসি হইল কেন? ডাক্তার কাছে কয় যা ও যা, আমার প্রিন্সের মতো মাইয়া রে,
দেখছেন
কি রোগ হইল আমার পোলার রে।
হুজুরে বয়ান অনেক সুন্দর লাগে, তিনি অনেক সুন্দর বয়ান করে।
ডাক্তার চোখ হাতায় মাথায় কয় আপনার পোলার এমন রোগ হইছে রে, সেই রোগ আপনার ঘরে থাহে রে।
হুজুরে অনেক সুন্দর বয়ান করে।
মা কয় কোন হানে থাহে? ফ্রিজে।
তিনি বয়ান অনেক সুন্দর সুন্দর বয়ান করে, তিনি চোখে পানি বা করে, তার বয়ান অনেক ভালো লাগে।
স্যার আমি ফ্রিজ না বাদ দিয়ে দেবো। কয় ফ্রিজে না, খেতার মধ্যে থাকে।
ইলিশ রহমান জিহাদি হুজুরের বয়ান অনেক সুন্দর,
কয় কি? কয় ওইটার নাম হলো, রোগটার নাম হলো এন্ডুয়েট।
তিনি ভালো ভালো কথা কয়, ইসলামের কথা বোঝায়, মানুষ শিক্ষা দেয়, মানুষ শেখায়, কথা শেখায়, অনেক কিছু মানুষ বোঝায় মাথায়।
কয় সারে দি মোবাইল, কয় এইটি এন্ডুয়েট, এটা নিয়ে যান, আপনার ছেলের চেহারা ভালো হবে, পরীক্ষায় পাশ করবে।
তিনি বয়ান সুন্দর, ভালো লাগে বয়ান শুনতে। হুজুরে অনেক সুন্দর সুন্দর কথা ভালো লাগে, হাসের কথা কয় তিনি, অনেক সুন্দর লাগে হুজুরে।
কথা কন না কেন? এই বুড়া বেড়ায় জানবে না ফেসবুক কেমনে চালায়, ইউটিউব কেমনে চালায়, হেরে দেখাই দিলে পারে, হে চালাইতে পারে না।
হুজুরের বয়ান অনেক আগে আমি শুনছি, অনেক ভালো লাগতো হুজুরের বয়ান, এখনও ভালো লাগে, শুনতে মন চায়,
আর ছোট্ট নাতিরা কেমনে চালায়, কেমনে ড্যান্স দেয় সব পারে। পারে কি পারে না? মোবাইল মানুষকে নষ্টও করেছে, উপকারও করেছে। ছাত্র জীবন আবার মোবাইল কিসের? আল্লাহ আমাদের হেফাজত করুক, জোরে কোন আমিন।
সুন্দর বয়ান তিনি করে, অনেক সুন্দর লাগে।
কষ্ট হইতেছে? 5 মিনিট,
আর হুজুরের বয়ান অনেক ভালো লাগে,
সারা রাত, সারা রাত বইয়া থাকবেন, সত্য কথা কন, সারা রাত সবাই বয়ে থাকবেন।
বয়ান অনেক বয়ান করে তিনি, ভালো করে মানুষ হাসায় কান্না সব করে তিনি। তিনি অনেক সুন্দর সুন্দর বয়ান,
পরীক্ষা করব, আল্লাহকে হাত উঠে দেখান তো কে কে থাকবেন না।
তিনি বয়ান সুন্দর করে, আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ইনশাআল্লাহ।
এইটাই ঠিক, এইটাই ঠিক। তুমিও থাকবা না, আমিও থাকবো না।
আজকের বিদায়, আবার ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।